দেবীপুর আদর্শ হাই স্কুল হচ্ছে একাদশ শ্রেণীর পরিবেশবিদ্যায় ভূগোলের প্রশ্নপত্রটা আমি তৈরি করি, তার সমাধান করব। দেখো, ট্রপোস্ফিয়ারে প্রতি কিলোমিটার উচ্চতায় উষ্ণতা হ্রাসের স্বাভাবিক হার কত? উত্তর করবে বি এটা 6.4। ইকোসিস্টেম শব্দটি প্রথম ব্যবহার করেন কে? এ.জি. টান্সলে। মনুষ্য সৃষ্ট বাস্তুতন্ত্রটি কোনটি? এখানে চারটে অপশনের মধ্যে হচ্ছে অ্যাকোয়ারিয়াম। ভারতের সবুজ বিপ্লবের জনক বলা হয় কাকে? MS Swaminathan, B অপশানটা করবে। প্রধান গ্রিনহাউস গ্যাস হলো তোমার এখানে CO2, carbon dioxide. জনকীর্ণতার ফলে সৃষ্টি হয়, চারটে অপশানের মধ্যে তোমরা করবে জনবিস্ফোরণ। সাতেরটা, বিশ্ব পরিবেশ দিবস উদযাপিত হয় ডি অপশানে 5ই জুন। আটের দাগে পৃথিবী থেকে প্রতি বছর আনুমানিক আয়তন ক্রান্তীয় বনাঞ্চল বিলীন হয়ে যাচ্ছে, উত্তর করবে 170 লক্ষ হেক্টর। পারদ দূষণে কোন রোগ হয়? পারদ দূষণে হচ্ছে মিনামাটা। অধিক মাত্রায় ভৌমজল উত্তোলনের ফলে কোথাও কোথাও ঘটে কি ঘটে? আর্সেনিক দূষণ, বি অপশানটা করবে। কলকাতার বৃক্ক নামে পরিচিত হচ্ছে চারটে অপশানের মধ্যে এ অপশানটা পূর্ব কলকাতার জলাভূমি, এ। বসুন্ধরা সম্মেলন কোথায় সংঘটিত হয়েছিল? বাজিলে। 13, ওজোন স্তর সংরক্ষণ বিষয় নিয়ে কোন চুক্তি স্বাক্ষরিত হয়? সেটা হচ্ছে মন্ট্রিল প্রোটোকল, সি অপশানটা। 14, গঙ্গা অ্যাকশন প্ল্যানের আনুষ্ঠানিক উদ্বোধন হয় কত? এ অপশানটা 1986। রামসার সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল ডি অপশানটা 1971 সালে। UNO দ্বারা প্রকাশিত HDI এর তালিকায় 2022 সালে প্রথম দেশ হলো ডি অপশানটা সুইজারল্যান্ড। মিড ডে মিল প্রোগ্রামটি শুরু হয় কত সালে? 1995 খ্রিস্টাব্দে বা সালে। সাইলেন্ট ভ্যালি অবস্থিত কোথায়? সাইলেন্ট ভ্যালি অবস্থিত হচ্ছে তোমার কেরলে। সমগ্র বিশ্বের আনুমানিক কত শতাংশ বনরাজি দ্বারা আচ্ছাদিত হওয়া দরকার? সমগ্র বিশ্বের 33%। NGC এর পুরো নাম কি? National Green Corps, National Green Corps. সি এরটা। 21-এরটা, পৃথিবীকে ঘিরে থাকা পাতলা প্রাণের আস্তরণযুক্ত স্তরটিকে বলা হয় ইকোস্ফিয়ার, এ। একটি বিপজ্জনক বর্জ্যের উদাহরণ হচ্ছে এখানে তোমার চারটে অপশনের মধ্যে DDT।
ভারতীয় একটি বিখ্যাত নৃত্যকলা হলো, এখানে সব কটি হচ্ছে ভারতের বিখ্যাত নৃত্যকলা। 24, বাল্যবিবাহ সারা বিশ্বের ড্যাশ দেশটি 1 নম্বরে, এখানে করবে নাইজেরিয়া। ভারতবর্ষে সর্বপ্রথম 1986 সালে এইডস ধরা পড়ে ড্যাশ রাজ্যে, সেই রাজ্যের নাম হচ্ছে তামিলনাড়ু। অ্যাসিড বৃষ্টিতে পিএইচ এর মান ড্যাশের নিচে থাকে 5.6। আদিম মানুষ হোমো হ্যাবিলিসের আবির্ভাব হয় ড্যাশ মহাদেশে, উত্তর হবে আফ্রিকা মহাদেশে। স্তম্ভ আর বিস্তম্ভের মধ্যে দেখো চিপকো আন্দোলন, চিপকো আন্দোলন, নর্মদা বাঁচাও আন্দোলন, সাইলেন্ট ভ্যালি আন্দোলন, বিষ্ণুই আন্দোলন, আর পবিত্র মানে ধর্মী পবিত্র গাছ কাটতে দেয়া, এইটা ডি এরটা হবে এক এরটা, তা ডি থেকে চললাম 1। সাইলেন্ট ভ্যালি হচ্ছে তোমার জলবিদ্যুৎ প্রকল্পে বাধা, সি এরটা হবে তোমার চারেরটা। নর্মদা বাঁচাও আন্দোলন, চিপকো, চিপকো আন্দোলন গাছ কাটা বন্ধ করা, গাছ কাটা বন্ধ করা, নর্মদা বাঁচাও হচ্ছে বাঁধ নির্মাণকে বাধা দেওয়া। তাহলে দেখো এ হচ্ছে 2, বি হচ্ছে 3, সি হচ্ছে তোমার 4, আর ডি হচ্ছে তোমার 1। দেখো ডি অপশানটা দেওয়া রয়েছে, ওইটাই যেটা আমি করলাম সেটা ডি অপশানে তোমার দেওয়া রয়েছে। স্তম্ভ এ স্তম্ভ জনাধিক্য, দারিদ্র, অপুষ্টি, বেকারত্ব। এখানে স্তম্ভ বি এ মাথাপিছু আয় হ্রাস, খাদ্যাভাব, কর্মসংস্থানের অভাব এবং দারিদ্রতা। তাহলে ফার্স্টে তুমি করবে জনাধিক্য। জনাধিক্য মানে কী হবে? কর্মসংস্থানের অভাব। ফার্স্টে জনাধিক্য হচ্ছে তোমার, তাহলে ফার্স্টে জনাধিক্যর সাথে তুমি করবে দারিদ্রতা, ওই যে এই দারিদ্রতা বৃদ্ধি, দারিদ্রতা বৃদ্ধির পরে বিটা তুমি করে দেবে মাথাপিছু আয় হ্রাস, অপুষ্টি, অপুষ্টি হচ্ছে খাদ্যাভাব, আর বেকারত্ব হচ্ছে কর্মসংস্থানের অভাব। যেটা দেখো তোমরা ভালো করে সি অপশানে দেওয়া আছে 29-এ সি অপশানটা দেখো, যেটা করলাম উপরে সি অপশানে দেওয়া আছে, সি অপশানটা করবে সঠিক। চিত্রের ভিত্তিতে সঠিক উত্তরটি নির্বাচন করো। ম্যাগনেট এখানে নিচে দিক থেকে, তাহলে প্রথমে হবে ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস, থার্মো, এক্সো, তারপর ম্যাগনেটো। তাহলে এক্স ওয়াই জেড এ টোপো হলো, এটা টোপো হলো, ট্যাটো, এটা মেসো, থার্মো, এক্সো। দেখ কোথায় দেওয়া আছে টোপো, মেসো, এক্সো, এই কয় দন্তস্বয় এক, এটা কয় দন্তস্বয় হবে এখানে সি অপশানটা এটা দেওয়া আছে কোথায় দেখো।
তাহলে তুমি এটা কত দাগের করছো? 30-এর হচ্ছে সি অপশানটা, 30-এর সি অপশানটা দেওয়া রয়েছে। 31-এরটা বিবৃতিতে কী দিয়েছে? জনসংখ্যা শিক্ষা কর্মসূচি গ্রহণ করে জনসংখ্যা নিয়ন্ত্রণ করা উচিত ও মানুষের মধ্যে সচেতনতা গড়ে তোলা উচিত। বি বলেছে জনাধিক্য অত্যাধিক জনসংখ্যা বৃদ্ধি সমাজ ও পরিবেশের উপর নেতিবাচক প্রভাব ফেলে। তাহলে দুটোই সঠিক এবং কারণটা ব্যাখ্যা দুটোই সঠিক। দেখো বিবৃতি ও কারণ দুটিই সঠিক, কারণটি হলো বিবৃতির সঠিক ব্যাখ্যা কিন্তু দুটোই করতে পেরেছে। এখানে বি অপশানটি হচ্ছে রাইট আনসার। 32-এরটা বিশেষত বায়ুতে মনুষ্যসৃষ্ট কারণে সিএফসির নিঃসরণে ওজোন স্তরকে পাতলা করে দিচ্ছে। হ্যাঁ, পাতলা হয়ে যাচ্ছে। প্রাকৃতিক কারণে বায়ু দূষণ ঘটে দাবানল, অগ্ন্যুৎপাত ইত্যাদি ঘটনা দ্বারা। তাহলে এইটা প্রথমেরটা তোমার এইটাও ঠিক, এইটাও ঠিক, কিন্তু ব্যাখ্যাটা ঠিকঠাক করতে পারিনি। দেখো সেটাই দেওয়া রয়েছে বি অপশানে, দুটোই কিন্তু সত্য, কিন্তু ব্যাখ্যাটা কিন্তু যথার্থ করতে পারেনি। 32-এর বি এরটা। 33-এ তথ্যগুলোর সঠিক ক্রম অনুসারে সাজাও। স্টকহোম, জোহানেসবার্গ, বসুন্ধরা আর প্যারিস। হয়েছে, এখানে সাজাতে বলেছে কোনটা কোন সময় আগে হয়েছিল সেইটা তোমাকে সাজাতে হবে। 33-এরটা প্রথমে হয়েছিল জোহানেসবার্গ, প্রথমে এই সি অপশানটা জোহানেসবার্গ, তারপরে হচ্ছে স্টকহোম, তারপরে বসুন্ধরা, তারপরে হচ্ছে প্যারিস। এগুলো হচ্ছে সাল অনুসারে তোমার ক্রমিক পর্যায়ে সাজানো হয়েছে, করানো হয়েছে এখানে। 34-এ স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র সঠিক ক্রম বেছে নিয়ে লেখো। সঠিক ক্রম 34-এর বেছে নিয়ে লিখতে হবে। তাহলে ফার্স্টে দেখো হচ্ছে প্রজাতন্ত্র দিবস, তারপরে হচ্ছে রবীন্দ্র জয়ন্তী, তারপরে স্বাধীনতা দিবস, তারপরে হচ্ছে 2রা অক্টোবর গান্ধী জয়ন্তী। এখানে ডি অপশানটা হচ্ছে ক্রমিক পর্যায়ে সালের ডি অপশানটা। 35-এরটা, 35-এর সঠিক ক্রম অনুসারে সাজাও। সঠিক ক্রম অনুসারে চারটের মধ্যে প্রথমে দেখি সূর্যালোক, উৎপাদক, খাদক, বিয়োজক, প্রথমেরটাই এরটাই হবে, এই অপশানটাই করে দেবে তোমরা। এটাই ক্রমিক পর্যায়ে সাজানো আছে। সূর্যালোক পরে উৎপাদক, তারপর খাদক খায়, খাদকের সর্বশেষে হচ্ছে বিয়োজক। 36, জীবাশ্ম পাললিক শিলার মধ্যে পাওয়া যায়। শিলামণ্ডলের মধ্যে খনিজ ও আকরিক থাকে। তাহলে এখানে পাললিক শিলার মধ্যে পাওয়া যায় আর দুটো আকরিক শিলামণ্ডলের মধ্যে থাকে। এই দুটোই সত্য, এখানে দুটোই সত্য, সি এর অপশানটা করে দেবে। 37-এরটা, সবুজ বিপ্লবের ফলে কৃষিতে অতি যান্ত্রিকরণ ঘটলেও কৃষিতে সেরূপ বেকারত্ব সৃষ্টি হয়নি। আর পাঞ্জাব হরিয়ানায় সঙ্গে সমগ্র ভারতের প্রতিটি কোণে সবুজ বিপ্লব ঘটেছে। দ্বিতীয় এইটা ভুল, এইটা ভুল, বেকারত্ব সৃষ্টি হয়েছিল। তাহলে দুটোই মিথ্যা। দেখো দুটোই মিথ্যা, দেখো ডি অপশানে দেওয়া রয়েছে, দুটোই তোমার মিথ্যা।
তারপরে তোমার 38-এরটা, 38-এ কী বলেছে দেখো, এখানে বলছে মানুষের কোথায় গেল 38, মানুষ সভ্যতার আদিতে পশুপালন সে কৃষিকাজ শিখেছিল, ঠিক। চিরদিনই মানুষের সভ্যতা কম বেশি বনজ সম্পদের উপর নির্ভরশীল। তাহলে এখানে তুমি এ শুধু সত্য 1 নম্বরটা, বি শুধু 2 নম্বরটা সত্য। মানুষ সভ্যতা আদিতে পশুপালনের সাথে কৃষিকাজ না, দুটোই সত্য দুটোই মিথ্যা। তাহলে এখানে তোমরা অপশানটা করবে, দেখো অপশানগুলো একটু কাছাকাছি আছে। মানুষ সভ্যতার আদিতে পশুপালনের সাথে কৃষিকাজ ছিল না, পশুপালন আলাদা কৃষিকাজ আলাদা। এখানে তাহলে 2 নম্বরটা বি অপশানটা, 38-এর বি অপশানটা করবে, বি অপশানটা শুধুমাত্র 2 নম্বরটা সত্য। 39, পরিবেশ হলো বাহ্যিক আভ্যন্তরীণ অবস্থা সমূহের সমষ্টি যা বা জীবকুলের বৃদ্ধি ও বিকাশকে প্রভাবিত করে। পরিবেশগত অবস্থার সঙ্গে জীবের বৃদ্ধির সম্পর্ক সঠিক বিকল্প কোনটি? কি বলেছে? প্রকৃতি জল বায়ু আলো দেয়, প্রকৃতি উদ্ভিদ জন্মায়, প্রাকৃতিক পরিবেশের জীবের জীবনের সূচনা হয় এবং অনুকূল পরিবেশে তারা বৃদ্ধি ও বসবাস করে। প্রাকৃতিক পরিবেশে আদিম মানুষের আবির্ভাব এবং পরে ক্রমে আধুনিক মানুষের বিকাশ ঘটে। এই তোমরা করবে সি এর অপশানটা, সূচনা হয় অনুকূল পরিবেশে আস্তে আস্তে তারা বসবাস করতে শুরু করে, 39-এর সি। সর্বশেষ 40, জমির উৎপাদন ক্ষমতা বলতে কেবল কৃষি পণ্য উৎপাদনকে বোঝায় তা নয়, জনসংখ্যার ধারণ ক্ষমতা নিরূপণে ভূমিরূপ, অরণ্য, পশুপালন, খনিজ ও শিল্প পণ্য উৎপাদনে প্রভৃতিকেও বোঝায়। ভূমির ধারণ ক্ষমতা ও জনসংখ্যার সম্পর্কের ভিত্তিতে সঠিক বিকল্প কোনটি? ভূমি বসতির জায়গা দেয়, ভূমি কৃষি সম্পদের উৎপাদনে নিয়োজিত হয়, ভূমি খনিজ সম্পদের উৎস, ভূমির ধারণ ক্ষমতা অনুযায়ী মানুষের চাহিদা, মানুষের সন্ধান ও সংস্কৃতির প্রয়োগের প্রাকৃতিক সম্পদ উৎপাদনের উপর নির্ভর করে। তোমরা এই ডি এর অপশানটা করে দেবে, তোমার সঠিক উত্তর ডি এরটা।